MIB TV news, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।
কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর মধ্য বাজার জেলা পরিষদ মালিকানাধীন আংশিক দোকানপাট মার্কেট নির্মাণের লক্ষ্যে উচ্ছেদ অভিযান থেকে রক্ষা পেতে দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 6 জুলাই রহিমানগর বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির কার্যালয়ে এ মিলাদ দোয়া অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে এক আলোচনা সভায় বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সভাপতি আলহাজ আব্দুস সালাম সওদাগরের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ কামাল হোসেন প্রধানিয়ার পরিচালনায় বক্তব্য রাখেন কমিটির সাধারণ সম্পাদক বাবু সঞ্জিত চন্দ্র সরকার। কমিটির অন্যান্য নেতৃবৃন্দদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ শফিউল্লাহ ভূঁইয়া, শফিকুল ইসলাম চৌধুরী, আব্দুল হক মাস্টার, ফখরুল ইসলাম মুন্সি, জহিরুল ইসলাম হৃদয় প্রমুখ। বক্তারা বলেন, জেলা পরিষদ আমাদের 140 জন অসহায় ব্যবসায়ীদের দোকানপাট উচ্ছেদ করে মার্কেট নির্মাণের যে উদ্যোগ নিয়েছে, আমরা তা আপনাদের সহযোগিতায় আইনি লড়াই করে আসছি। সম্প্রতি মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে মামলাটি স্টে করলে পুনরায় জেলা পরিষদ সুপ্রিম কোর্টে মামলাটি আপিল করে। আপিল বিভাগে মামলাটি পরিচালনা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। আলোচনা শেষে দোয়া মিলাদ পরিচালনা করেন মাওলানা জাফর আলী। উল্লেখ্য যে, চাঁদপুর জেলা পরিষদ মালিকানাধীন কচুয়া উপজেলার রহিমানগর মধ্য বাজারে আংশিক দোকানপাটের বন্দোবস্ত বাতিল করে মার্কেট নির্মাণের উদ্যোগ নেয়। এতে ব্যবসায়ীদের ব্যাপক ক্ষতি সাধিত হবে বলে দফায় দফায় জেলা পরিষদের কর্মকর্তাদের সাথে আলোচনা বৈঠকে মিলিত হয়। বৈঠকে কোনো সুরাহা না হওয়ায় বর্তমানে হাইকোর্টে আইনি লড়াই চলছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আওতায় আজকে যে জেলা পরিষদের 140 জন ব্যবসায়ী এই পরিচালনা করে তাদের সংসারকে নির্ভর করে আসতেছে। আজকে জেলা পরিষদ এই মামলা দিয়ে আমাদের 140 জন ব্যবসায়ীকে উচ্ছেদ করার জন্য তারা প্রক্রিয়া চালাইতেছে। আমরা এই 140 জন মিলে আমরা হাইকোর্টে মামলা করেছি। সে মামলাটুকু আমরা সরকারিভাবে রায় পাওয়ার জন্য আমরা আজকে এখানে দোয়া ও মিলাদের আয়োজন করেছি।
আমরা দীর্ঘ 2019 সাল থেকে এই রহিমানগর বাজার জেলা পরিষদ মার্কেট করার জন্য যে জেলা পরিষদ কর্তৃপক্ষ যেভাবে চেষ্টা করতেছে, আমরা এরই ধারাবাহিকতা অনুযায়ী আমরা ওনাদের সাথে দফা দফা মিটিং করেছি। আমাদের এক একটা দোকান লক্ষ লক্ষ টাকা ঋণ, বিভিন্নভাবে আমরা দৈনিক কিস্তি, সাপ্তাহিক কিস্তি, মাসিক কিস্তি, তারপরে বিভিন্ন ব্যাংক থেকে আমাদের সিসি লোন আছে, এখানে প্রায় কয়েক কোটি টাকার উপরে আমাদের লোন আছে। হঠাৎ করে যদি আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করা হয়, তাহলে আমরা পথে বসে পড়ব।
ইদানিং কিন্তু জেলা পরিষদ কর্তৃক একটা কাগজ ইয়া করছেন, হাইকোর্ট থেকে একটা অর্ডার আনছে। <clears throat> অর্ডার আইনা তাদেরকে নোটিশ দিয়েছে ব্যবসায়ীদেরকে ঘর ছেড়ে দেওয়ার জন্য, মালামাল নিয়ে চলে যাওয়ার জন্য, অবৈধ দখলদার হিসাবে তা আখ্যায়িত করছে। কিন্তু এটা সঠিক না, কারণ ব্যবসায়ীরা দীর্ঘদিন যাবৎ সরকারের রাজস্ব দিয়ে আসতেছেন এবং ভোগ দখল করিতেছে পর্যায়ক্রমে। কিন্তু বর্তমান পক্ষ থেকে মহামান্য হাইকোর্টে একটি মামলা করা হয়েছে। ওই মামলা 6 মাসের জন্য স্টে অর্ডার হয়েছে, স্থগিত করা হয়েছে। মহামান্য হাইকোর্ট ব্যবসায়ীদের পক্ষেই রায় দিয়েছেন, কিন্তু এটারে উপেক্ষিত করে জেলা পরিষদ কর্তৃক আরেকটি মামলা দায়ের করছেন, করার পরে একটি নোটিশও দিয়েছেন, কিন্তু ব্যবসায়ীরা এখন বর্তমানে ওই মামলাতেও শরণাপন্ন হবেন এবং কোর্টের দ্বারে পুষবেন অবশ্যই মামলাটা সুরাহা করার জন্য। মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যেটা রায় দিবে সেটাই ব্যবসায়ীরা মেনে নিবে।
কিন্তু পক্ষান্তরে তিনি আরেকটি কথা ভুল বলেছেন। তিনি বলেছেন আমাদেরকে নোটিশ করেছেন, এটা একটা মিথ্যা অপবাদ। তিনি কোনো নোটিশ করেন নাই। আমাদের কোনো দোকানদার একটা নোটিশ পেয়েছে এমন প্রমাণ তিনি দিতে পারবেন না। কিন্তু হাইকোর্টে জেলা পরিষদ কর্তৃক আবার সেটাকে আবার রেজিস্ট্রি করানো হয় এবং আমরা ইনশাল্লাহ এখন আবার চেষ্টা করব, আমরা আবার সুপ্রিম কোর্টে যাব, আমরা তাদের বিরুদ্ধে লড়বো ইনশাল্লাহ। আমরা এই জায়গা থেকে ছড়বো না, আমরা এই জায়গাতে ইনশাল্লাহ থাকবো। এবং বর্তমানে মাননীয় সরকার প্রধানের কাছে আমরা এই আবেদন করে
আমাদের জেলা পরিষদের আওতাধীন আল্লাহ আমরা যে লিজার রয়েছি, আল্লাহ আমাদের এই দোকানগুলো উচ্ছেদ করার জন্য জেলা পরিষদ যে চূড়ান্ত পরিকল্পনা নিয়েছে, আল্লাহ এই পরিকল্পনা আপনি গায়েবী মদত দ্বারা নস্যাৎ করে দেবেন।
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।